সালাম আলাইকুম panjabi lovers, panjabi business person যারা আছেন তারা দেখে যাবেন আমাদের এই ভিডিওটি। আপনাদের জন্য নিয়ে এলাম খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, কোয়ালিটিফুল একটি পাঞ্জাবি। দেখতে পাচ্ছেন এর কালারটা আপনার ক্রিমি টাইপের, একটু অফ হোয়াইট কালার। এটাকে হাতের মধ্যে খুবই সুন্দর একটা এমব্রয়ডারি দেওয়া আছে হাতার মধ্যে আর হচ্ছে কলারের মধ্যে। সেই সাথে আপনার এটা ফ্যাব্রিকটা হচ্ছে মিক্স কটন ফ্যাব্রিক, আরামদায়ক হবে। আর সেই সাথে চায়না মেটাল বাটন ইউজ করা হয়েছে। দেখেন এই যে খুব সুন্দর, এই যে কাপড়টা খুবই সফট। এটা এখন আমাদের প্রোডাকশন লাইনে আছে, স্যাম্পল চলে আসছে, দেখেন স্ন্যাপ বাটন। তো এই ধরনের পাঞ্জাবিগুলো যারা নিতে চান, শুধু আপনারা জানেন আমরা শুধুমাত্র হোলসেল করি। আপনারা যারা নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে, বা যারা আসতে পারবেন না তারা আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, মানে পাঞ্জাবি হাতে পাওয়ার পর বিল পরিশোধ করার সুযোগ। আমাদের কাছে সর্বনিম্ন অর্ডার হচ্ছে আপনার মিনিমাম চব্বিশ পিস অর্ডার করলেই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন পাঞ্জাবি। বিভিন্ন রেঞ্জের পাঞ্জাবি আছে আমাদের কাছে, দেখেন খুবই সুন্দর, একদম আপনার অরিজিনাল বাটনটা ইউজ করা হয়েছে। তো এই ধরনের পাঞ্জাবির আরও শত শত কালার স্টাইল আমাদের কাছে পেয়ে যাবেন। এটা একটা নতুন স্টাইল, এটা আসছে আগামী ঈদের জন্য আমরা প্রোডাকশন করতেছি। তো যারা নিতে চান যোগাযোগ।